সম্পূর্ণ মণ্ডল। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম শিক্ষক, লিখেছেন সাথী বিশ্বাস। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। এখানে উপস্থিত আছেন শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ও ছোট বড় ভাই বোনরা। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি শিক্ষক দিবস সম্পর্কে কিছু কথা বলার জন্য। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কেন 5ই সেপ্টেম্বর ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। তিনি একজন মহান শিক্ষক। শিক্ষকরা আমাদের লেখাপড়া করেন, শিক্ষকরা আমাদের বন্ধু, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। আজকের এই দিনে শিক্ষকদের কোটি কোটি প্রণাম রইল।
অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে। তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই। চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই।
আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবনে, জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবনে, জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে। স্বপ্ন দেখার সাহস দিলে যে অন্তরে দিলে গান, হাজার কণ্ঠে নিবেদিত প্রাণে জানাই তাই প্রণাম। স্বপ্ন দেখার সাহস দিলে যে অন্তরে দিলে গান, হাজার কণ্ঠে নিবেদিত প্রাণে জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম। ফুল ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। দীপকিবা কুঞ্জে কুঞ্জে, দীপকিবা কুঞ্জে কুঞ্জে, কু কু গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। কাগজের খেয়া ভাসছে, মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক ধুক বুক চাঁদ পানা মুখ চিলে কোথা থেকে আসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, এই শহর আবছা ভোর টের পায় জল টুপ পায় ছন্দ রাতের জুঁই ফুল, জল টুপ পায় ছন্দ রাতের জুঁই ফুল, হাতে হাত রেখে আলোক শালুক স্বপ্নের মশগুল। অগোছালো মন ভেঙেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে ইতিবৃত্তে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজে খেয়া ভাসছে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। তেপান্তরের পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোন ঝোপ কথা। তেপান্তরের পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোন ঝোপ কথা। পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে পারুল বনের চম্পারে মোর হয় জানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢলি, মেঘে মেঘে আকাশ কুসুম তোলে। সূর্য যখন অস্তে পড়ে ঢলি, মেঘে মেঘে আকাশ কুসুম সব সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, সব সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দিহানা, মনে মনে পরীর দেশে বন্ধ দুয়ার দিহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
আমার সহপাঠী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিন 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। আজকের এই দিনটি বিশেষ, কারণ আজ শুধুমাত্র শিক্ষক দিবসই নয়, আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি ছিলেন মহান শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি প্রস্তাব করেন যে তার জন্মদিনের পরিবর্তে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপিত করা হোক। তার এই অনুরোধ মেনে সেই থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে। আর শিক্ষকদের ভূমিকা আমাদের জীবনে অপরিসীম। তারা শুধুমাত্র আমাদের পাঠ্য বইয়েরই জ্ঞান দেয় না, বরং আমাদের প্রতিটি ধাপে পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের উচিত তাদের সবসময় সম্মান করা ও তাদের প্রতি
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে করবে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
You gave me joy and peace of mind. You helped me dream, you gave me hope, you taught me so I would not hope. You gave me strength so I can see a future that belongs to me, a future that looks really bright. Thanks for showing me the light.
আমরা সবাই রাজা, আমাদের ওই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের
নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
রাজা সবারে দেন মান, সীমানা ফিরে পান, ওদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সবে? আমরা সবাই রাজা।
রাজা সবারে দেন মান, সীমানা ফিরে পান, ওদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। মোরা বলবো না কেউ বিফলতার সমাবর্তে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
Today is 5th September, so we are celebrating Teachers' Day. First of all, I will wish all my teachers a very happy Teachers' Day. This day is the birth anniversary of Dr. Sarvepalli Radhakrishnan. He was the great teacher and president of India. Teachers' Day is the best way to explore love and respect to the teachers. They are not only teachers, they are our second parents too. They give us knowledge, guide us, and also help us to achieve our dreams. So we should respect our teachers.
Abu Saeed. শিক্ষা মোদের মনের শক্তি, কলম মোদের হাতিয়ার। মোদের মনে শিক্ষার আলো শিক্ষকের দ্বারা তৈয়ার। শিক্ষার আলো পেয়ে মা রয়েছে বড় ভাগ্যবান। শিক্ষার মশাল যুগ যুগান্ত হয়ে রবে দীপ্যমান। শিক্ষা দানে আর দীক্ষা দানে সদা রয়েছে যারা রত, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনে মোদের মন যে অনুব্রত। শিক্ষা বিনা কোনো মানুষ হতে পারে না বিদ্বান, তাই তো জীবন গড়ার তরে তাদের শ্রেষ্ঠ অবদান।
লেখক স্বামী বিশ্বাস। আকাশের বুকে
পিছনে কথা হচ্ছে।
সন্তান অচল মা ছাড়া, হাওয়ার গায়ে বাঁধল মন, মাটির খোঁজে গাছ জন্মাবে কতক্ষণ। নিশি রাতে ঝিঝির আওয়াজ, বেলের মধ্যে দুমদাম বাজ, ব্যস্ত সিঁড়ির নিচে ফুচকার তেল, ব্যস্ত ট্রেনে আমরা ছোট্ট হোটেল। যুদ্ধ হোক সবে তো অবশ, শুভ হোক শিক্ষক দিবস। নিরাপত্তা বাড়ুক খাবারে, আমি শিক্ষক।
শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হাতে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে আলো।
শিক্ষক দিবসের কবিতা বলবো। শিক্ষক মানে শেখা নতুন কিছু, শিক্ষক মানে ছাত্রের পিছু পিছু, শিক্ষক মানে আদর সোহাগ, শিক্ষক মানে বেত্রাঘাত, শিক্ষক মানে আদব কায়দা, শিক্ষক মানে নিয়ম সর্বদা, শিক্ষক মানে মানার যোগ্যতা, শিক্ষক মানে মনের দরদা, শিক্ষক মানে ভয়ের কিছু, শিক্ষক মানে হয় না মিছু।
গাইঘাটা বক্তৃতা দিয়ে তোমাকে জানাবে সম্মান। দেবেই দেবে উপহার ওরা, নেবেই নেবে আশীর্বাদ। তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে হবে নির্মল নির্মল। মানুষ গড়ার কারিগর তুমি, আগামীর পৃথিবীতে সদা হাসতে দেখি তোমায়। শিক্ষা প্রদান চির উজ্জ্বল, চির উজ্জ্বল শিক্ষক তুমি, তোমারে করি প্রণাম। মানে মনের মধ্যে শিক্ষা আছে যার, শিক্ষক মানে কর্তব্য আর ক্ষমার সমাহার।
শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষাদাতা, শিক্ষক মানে পিতার পরে দ্বিতীয় পিতা মাতা। এই জগৎ সংসারে শিক্ষার দ্বারা আলোকিত হয় ছাত্রছাত্রীর মঙ্গল। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে।
শিক্ষক মানে দীননাথ মণ্ডল। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি।
শিক্ষক মানে মোদের কাছে, শিক্ষক মানে মানুষ গড়া আসল কারিগর। মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, স্বপ্নশ্রী প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু।
শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শের এই ধ্বজা।
আমার সামনে যারা বসে আছো, আমার বিদ্যালয়ের ছোট ছোট ছাত্র ছাত্রী সবাইকে জানাই আমার স্নেহ ভালোবাসা। আজ শিক্ষক দিবস, 5th September. আমরা শিক্ষক শিক্ষিকা যারা আছি তাদের কাছে একটি বিশেষ দিন।
আজ দিনটি সারা ভারতবর্ষে সমস্ত বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, স্কুল, কলেজ শিক্ষক দিবস পালন করা হচ্ছে। তার সাথে সাথে আমাদের স্কুলেও আমরা করছি, ছোট করে একটি অনুষ্ঠানও করছি আমরা। আজকে এই দিনটি কেন করা হয়েছে একটু সংক্ষেপে আমি বলি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এক কথায় উনি একজন শিক্ষক, অধ্যাপক, দার্শনিক ছিলেন। তার গুণ, শিক্ষক হিসেবে তার গুণ তার ছাত্রছাত্রীরা সবসময় মনে করতেন। তিনি যখন জীবিত ছিলেন তাকে খুব ভালোবাসতেন, কলেজের ছাত্রছাত্রীরা তাকে সবাই মনে করতেন। তার কথাবার্তা, তার আচরণ, তার লেখা সব কিছু। পরবর্তীকালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 10 বছর উপরাষ্ট্রপতি থাকেন। উনি জন্মগ্রহণ করেন 1888 সালে তামিলনাড়ুর একটি গ্রামে ব্রাহ্মণ পরিবারে। উনি রাষ্ট্রপতি হিসেবেও ছিলেন 1962 থেকে 67 সাল পর্যন্ত, 5 বছর। ভাইস চ্যান্সেলর হিসেবে বেনারস বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর ছিলেন। তার জন্মদিনকে তার ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস হিসেবে পালন করা শুরু করে। তারপর থেকেই আমাদের ভারতবর্ষের সব জায়গায় শিক্ষকদের শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটি বেছে নিয়েছেন এবং শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে 136তম জন্মদিন। যাই হোক, তার জন্মজয়ন্তী উপলক্ষে আমরা যে শিক্ষক দিবস সব স্কুলে পালন করা হয় আমাদের জন্য গর্বের ব্যাপার, কারণ আমরা শিক্ষক শিক্ষিকা, তোমাদের শিক্ষা দান করি। আমি সংক্ষেপেই বলছি যে আমি আমার 19 বছরের শিক্ষকতা আমি চারটে স্কুলে শিক্ষকতা করেছি। যখন ট্রেনিং করেছি একটা স্কুলে প্রায় 1.5 মাস ট্রেনিং করেছি। সেই স্কুলটাও ছিল খুব গরিব, কলকাতা একদম ওপার কলকাতার উপর, ম্যান হলে যারা থাকে সেই মানুষদের বাচ্চা কাচ্চাই পড়াশুনো করতো। তারপরে 6.5 বছর আমি চাকরি করেছি একটা বর্ডারের একটা স্কুলে। তারপরে ঠাকুরনগরের একটা বড় স্কুলে 12.5 বছর, আর এই স্কুলে প্রায় 1 বছর। তা আমার শিক্ষকতা এই ছোট সময়ের মধ্যে আমি দেখেছি যে বাচ্চাদের সঙ্গে মিলে যাওয়া, মানে মিশে যাওয়া, এটা যদি করা যায় বাচ্চারাও সেই উত্তরটা দেয় পরবর্তীকালে। তা আমি আমার শিক্ষক শিক্ষিকাদের, ছাত্রদের সবসময় বলবো, তোমরা পড়াশুনো শিখছো, পড়াশুনোর সাথে সাথে আমরা যেটা বলি নীতি শিক্ষা, অর্থাৎ ব্যবহার, বাড়িতে বাবা মায়ের সাথে ব্যবহার, শিক্ষক শিক্ষিকাদের সাথে ব্যবহার, বন্ধু বান্ধবদের ব্যবহার। আজকালকার সময় কিন্তু এইটা একদম সমাজ থেকে শেষ হয়ে যাচ্ছে। এইটা কিন্তু দরকার, যেটা নীতি শিক্ষা বলি। পুঁথিগত শিক্ষার সাথে সাথে নীতি শিক্ষা আমাদের খুবই দরকার। এই নীতি শিক্ষা বা এই মেলামেশা বা এইরকম কথাবার্তা, ব্যবহার, এগুলো যদি ঠিক রাখতে পারি, আমরা যদি তোমাদের শেখাতে পারি, তাহলে আমরা যেমন সার্থক হব, তোমরা এই ব্যবহারটা পরবর্তীকালেও তাহলেও আমরা সার্থক হব। তা আজকে আমি বেশি কিছু বলবো না। তোমরা ছাত্রছাত্রী হিসেবে পড়াশুনো যেমন করছো, তেমনি সমাজেরও কিছু বড় হয়ে সমাজেরও কিছু কাজ করবে। তোমরাও এর মধ্যে থেকে কেউ শিক্ষক শিক্ষিকা হবে। শিক্ষক শুধু পড়াশুনো শেখায় যে শিক্ষক, সেই শিক্ষকই শিক্ষক হয় না। শিক্ষক কিন্তু অনেক রকম হয়। ইঞ্জিনিয়ারিং কলেজে যে হাতে কলমে কাজ শেখায় সেও শিক্ষক, বিভিন্ন কিছুতে। আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের আশা এবং আশীর্বাদ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।